আসসালামু আলাইকুম, আমি সাইদ, সবাইকে স্বাগত জানাই আজকের এই ক্লাসে। আজকে হচ্ছে আমরা ট্রেন ও গতিবেগ নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো আজকে হচ্ছে আমরা ট্রেন ও গতিবেগ নিয়ে যত ধরনের প্রশ্ন আছে, যত ধরনের টাইপ আছে, সবগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আজকে হচ্ছে একদম বেসিক ক্লাস। আজকে হচ্ছে আমরা সময় বের করা শিখব, দূরত্ব বের করা শিখব এবং বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে আসা প্রশ্নগুলো সমাধান করব, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে শুরু করি। মনে করেন এখানে লিখলাম 100 মিটারের একটি ট্রেন প্রতি মিনিটে 100 মিটার গেলে 200 মিটার পথ যেতে কত সময় লাগবে? ঠিক আছে, তাহলে এখানে দেখেন 100 মিটার একটি ট্রেন প্রতি মিনিটে যদি 100 মিটার যায় তাহলে 200 মিটার পথ যেতে কত সময় লাগবে? তাহলে আপনারা সাধারণভাবে উত্তর দিবেন ঐকিক নিয়মের সাহায্যে 1 মিনিটে 100 মিটার গেলে 100 মিটারে 1 মিনিটে গেলে 200 মিটার যাবে 2 মিনিটে। তাহলে আপনাদের উত্তরটা সম্পূর্ণ ভুল হবে, কেননা 100 মিটার যেহেতু 1 মিটার যেতে 100 মিটার, 200 মিটার যেতে অবশ্যই 2 মিনিট লাগবে। আপনাদের মাথায় এটা আসতে পারে। তাহলে এখানে দেখেন যেহেতু 100 মিটার একটা ট্রেনের দৈর্ঘ্য আছে, সেই জন্য আমরা সেটাকেও মাপতে হবে, ঠিক আছে? যেহেতু 100 মিটার ট্রেন, 100 মিটার ট্রেন প্লাস আবার আমাদের অতিক্রম করতে হবে কতটুকু? আমাদের অতিক্রম করতে হবে 200 মিটার। তাহলে কত হবে? তাহলে হবে মোট 300 মিটার। আমাদের অতিক্রম করতে হবে মোট 300 মিটার। তাহলে দেখেন 1 মিনিটে যদি 100 মিটার যায় তাহলে 300 মিটার যেতে লাগবে 3 মিনিটে, ঠিক আছে? এটা হচ্ছে আনসার। কেননা আমি আপনাদের বোঝাই, মনে করেন এটি একটি ট্রেন, এটি হচ্ছে একটি ট্রেন, তো এটির দৈর্ঘ্য হচ্ছে 100 মিটার, ঠিক আছে? 100 মিটার। আর এখানে পথ হচ্ছে কত? পথ হচ্ছে 200 মিটার। তাহলে এখানে ট্রেনটা যদি 200 মিটার পথ অতিক্রম করতে হয় তাহলে তাকে তার নিজের দৈর্ঘ্য যেহেতু 100 মিটার, তাহলে আগে তার নিজের 100 মিটার দৈর্ঘ্য অতিক্রম করতে হবে, তারপর হচ্ছে সে রাস্তাটা অতিক্রম করবে। তাহলে নিজের দৈর্ঘ্য 100 মিটার আর 200 মিটার, তাহলে হবে কত? তাহলে মোট পথ হবে 300 মিটার। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন, ঠিক আছে? এখান থেকে এটা যেহেতু এখানে আসবে সেজন্য এটা হবে 100 মিটার আর এখানে 200 মিটার, মোট হবে 300 মিটার। তাহলে 1 মিনিটে যদি 1 মিনিটে যদি 100 মিটার যায় তাহলে 300 মিটার যেতে লাগবে 3 মিনিট, তাহলে উত্তর হবে 3 মিনিট, ঠিক আছে? তাহলে আমি আরেকটা প্রশ্ন লিখি। তাহলে এই প্রশ্নটি খেয়াল করেন, একটি ট্রেন ঘন্টায় 180 কিলোমিটার বেগে চললে প্রতি সেকেন্ডে কত মিটার চলবে, ঠিক আছে? তাহলে এটার একটি শর্টকাট নিয়ম আছে যেটাতে 2 সেকেন্ডের মধ্যে আনসার বের হয়ে যায়। এরপর হচ্ছে আমরা বেসিক নিয়মটা দেখব, ঠিক আছে? 180 আছে না, তাহলে আমরা কি করব, 180কে 5/18 দিয়ে গুণ করে দেব, ঠিক আছে? তাহলে দেখেন 18 10 50, তাহলে হবে কত? 50 মিটার, 50 মিটার পার সেকেন্ডে যাবে, ঠিক আছে? এটা হচ্ছে আনসার। তাহলে এটা যদি আমরা বেসিক নিয়মে করতে যাই তাহলে 180 কিলোমিটার এটা হচ্ছে আমাদের ঘন্টাতে দেওয়া আছে। আমরা কি করব, 1 ঘন্টা সমান কত? 1 ঘন্টা সমান মানে হচ্ছে 60 মিনিট, আর 1 মিনিট সমান 60 সেকেন্ড, তাহলে কত হবে? 3600 সেকেন্ড। তাহলে 1 ঘন্টা সমান কত? 3600 সেকেন্ড। আর 180 কিলোমিটার মানে কত? আমাদের যেহেতু মিটার বের করতে বলছে সেজন্য 180 কিলোমিটারকে আমরা মিটারে রূপান্তর করব, ঠিক আছে? তাহলে 180 কিমি সমান কত? 180কে আমরা গুণ দিব হচ্ছে কত? 1000 দিয়ে, তাহলে কত আসবে? 1,80,000, ঠিক আছে? তাহলে 1 ঘন্টা সমান 3600 সেকেন্ড, আর হচ্ছে কি 180 কিলোমিটার সমান 1,80,000। এখন হচ্ছে আমরা এটাকে কি করব, আমরা হচ্ছে এটাকে ঐকিক নিয়মে ফেলে দিব। তাহলে দেখেন, তাহলে এখানে দেখেন আমাদের যেহেতু মিটার কত মিটার চলবে, প্রতি সেকেন্ডে কত মিটার চলবে, সেজন্য আমরা কি করব, মিটার বের করতে বলছে, সেজন্য মিটারটা ডান পাশে রাখবো, ঠিক আছে? তাহলে দেখেন 3600 সেকেন্ডে চলবে, 3600 সেকেন্ডে চলবে হচ্ছে কত? 1,80,000 মিটার, ঠিক আছে? তাহলে কি, তাহলে এক সেকেন্ডে চলবে কত? এক সেকেন্ডে কম চলবে না বেশি চলবে? কম হলে ভাগ হবে, আর যদি বেশি হয় গুণ হবে, ঠিক আছে? তাহলে দেখেন 3600 সেকেন্ডে যদি 1,80,000 মিটার চলে তাহলে এক সেকেন্ডে কম চলবে, সেই জন্য কত দিব? 1,80,000 ডিভাইডেড বাই 3600, ঠিক আছে? এখন হচ্ছে আমাদের কাটাকাটি করলে আনসার চলে আসবে, উপরের লাড্ডু উপরের লাড্ডু চলে যাবে, উপরের লাড্ডু নিচের লাড্ডু চলে যাবে, ঠিক আছে? তাহলে এখানে 2, তারপর এখানে হচ্ছে কত 100, ঠিক আছে। তাহলে কত 2 দিয়ে আবার 100 কেজি গেলে হবে 50 মিটার, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের আনসার। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। এরপর হচ্ছে আমি আরেকটা অঙ্ক দিই। আমি প্রত্যেকটা টাইপ থেকে দুইটা দুইটা অঙ্ক দিব, এরপর হচ্ছে আপনারা বুঝে গেলে নিজেরা প্র্যাকটিস করতে পারবেন, ঠিক আছে। তাহলে এই প্রশ্নটি খেয়াল করেন, 50 মিটার একটি ট্রেন 36 কিলোমিটার বেগে চলে, তাহলে রাস্তার পাশের খুঁটিকে অতিক্রম করতে কত সেকেন্ড লাগবে? তাহলে এখানে দেখেন 50 মিটার একটি ট্রেন, আমি আপনাদের একটা কথা বলি, মনে করেন এটা একটা খুঁটি, এটা একটি ট্রেন, ট্রেনের দৈর্ঘ্য হচ্ছে 50 মিটার। তাহলে সে যদি ট্রেনটা যদি খুঁটিকে অতিক্রম করতে যায় তাহলে শুধুমাত্র তাকে নিজের দৈর্ঘ্য অতিক্রম করতে হবে, ঠিক আছে। মানে তাকে শুধুমাত্র 50 মিটার অতিক্রম করতে হবে। আর যদি সেটা খুঁটি না হয়, সেটা যদি একটা সেতু হয়, সেতুটার দৈর্ঘ্য মনে করেন 100 মিটার, আর হচ্ছে ট্রেনটার দৈর্ঘ্য মনে করেন 50 মিটার। তাহলে এখানে ট্রেনের দৈর্ঘ্য 50 মিটার, সেটা অতিক্রম করতে হবে ট্রেনটিকে, এবং হচ্ছে 100 মিটার সেতুর দৈর্ঘ্য সেটা অতিক্রম করতে হবে। তাহলে মোট অতিক্রম করতে হবে কতটুকু? 50 প্লাস 100, তাহলে মোট অতিক্রম করতে হবে 150 মিটার, ঠিক আছে। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। তাহলে এখানে দেখেন আমরা শর্টকাট নিয়ম অঙ্কটা করে ফেলি প্রথমে, এরপর হচ্ছে বেসিকটা আগের মতো দেখবো, ঠিক আছে। 36 গুণ 5/18, তাহলে দেখেন 18কে 18, 18 দুগুণ 36, 5 দুগুণে 10, 10 মিটার পার সেকেন্ড, ঠিক আছে। তাহলে দেখেন এখানে আপনাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে 5/18 কীভাবে আসলো। তাহলে দেখেন এখানে, তাহলে উপরেরটা হচ্ছে মিটার আর নিচেরটা হচ্ছে কি, নিচেরটা হচ্ছে ঘন্টা, ঠিক আছে। তাহলে এখানে দেখেন আমরা জানি 1 কিলোমিটার সমান 1000 মিটার আর 1 ঘন্টা সমান 3600 সেকেন্ড, ঠিক আছে। তাহলে আমরা যদি এখানে কাটাকাটি করি, লাড্ডু লাড্ডু কাটা যাবে, তাহলে দেখেন 5 দুগুণে 10, 18 দুগুণে 36, তাহলে কি আসলো আমাদের 5/18। এটা দিয়ে আমরা হচ্ছে কি বের করি, এটা দিয়ে হচ্ছে আমরা মিটার পার সেকেন্ড বের করি, ঠিক আছে। তাহলে দেখেন 10 মিটার যায় কত সেকেন্ডে, 10 মিটার যায় 1 সেকেন্ডে।
10 মিটার যায় হচ্ছে 1 সেকেন্ডে, ঠিক আছে? তাহলে কি, তাহলে 1 মিটারে আমি আপনাদের একদম ঐকিক নিয়ম সহ বেসিক নিয়মে দেখাচ্ছি। তাহলে 1 মিটার যাবে কত সেকেন্ডে? 1 মিটার যাবে কম সময় না বেশি সময়ে? অবশ্যই কম সময়ে। তাহলে হবে কত? 1 ডিভাইডেড বাই 10। তাহলে কত? 50 মিটার যাবে কত সেকেন্ডে? 50 মিটার যাবে হচ্ছে 50 গুণ 1 ডিভাইডেড বাই 10। তাহলে এক লেখা যে না লেখা সে এক লিখবেন আমরা, ঠিক আছে? তাহলে 5 সেকেন্ডে, ঠিক আছে, 5 সেকেন্ডে। এটা হচ্ছে আমাদের আনসার। তাহলে আনসার কি হবে? 50 কিলোমিটার একটি ট্রেন 36 কিলোমিটার বেগে চললে রাস্তার পাশের একটি খুঁটিকে অতিক্রম করতে কত সেকেন্ড লাগবে? 5 সেকেন্ডে। আর যদি আপনারা এমসিকিউ সমাধান করতে যান, জাস্ট এই সূত্রটা বসাই দিবেন, 36 গুণ 5 বাই 18, তাহলে আপনাদের 2 সেকেন্ডের মধ্যে আনসার চলে আসবে, ঠিক আছে? আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। এরপর হচ্ছে আমরা আরেকটা অঙ্ক করি, ঠিক আছে, এরকম। তাহলে এই প্রশ্নটি একটু খেয়াল করেন, একটি ট্রেনের গতিবেগ ঘন্টায় 36 কিলোমিটার বেগে চলে, ঠিক আছে? তাহলে ট্রেনের দৈর্ঘ্য যদি 200 মিটার হয়, তাহলে 160 মিটার সেতু অতিক্রম করতে কত সময় লাগবে, ঠিক আছে? এখন শুধু আমাদের ট্রেনের দৈর্ঘ্য না, আমাদের সেতুর দৈর্ঘ্য বের করতে হবে। তাহলে এখানে দেখেন আমরা কিভাবে সলভ করব। আমাদের মোট যেতে হবে কত? 200 মিটার প্লাস 160 মিটার, তাহলে মোট যেতে হবে 360 মিটার, ঠিক আছে? তাহলে 36 কিলোমিটার মানে কত? 36 কিমি মানে 36 গুণ 5 বাই 18, তাহলে হবে 10 মিটার সেকেন্ডে, ঠিক আছে? তাহলে দেখেন, তাহলে 10 মিটার যদি যায়, 10 মিটার যদি যায় 1 সেকেন্ডে, তাহলে কত? 360 মিটার যেতে কত সেকেন্ড লাগবে? 360 মিটার যায় 360। ঐকিক নিয়ম যদি আপনারা ঐকিক নিয়ম করেন, ঐকিক নিয়ম ভালো পারেন, তাহলে অঙ্কগুলো খুব তাড়াতাড়ি করতে পারবেন, ঠিক আছে? 360 ডিভাইডেড বাই 10, তাহলে কত? 36 সেকেন্ড, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের আনসার।
ঠিক আছে, এবার হচ্ছে আমরা আরেকটা অঙ্কতে চলে যাই। যত প্র্যাকটিস করবেন তত হচ্ছে আপনারা ভালো অঙ্ক পারবেন, ঠিক আছে? তাহলে এই প্রশ্নটি খেয়াল করেন, 72 কিলোমিটার বেগে চলমান একটি ট্রেন 580 কিলোমিটার একটি প্ল্যাটফর্মকে 56 সেকেন্ড অতিক্রম করে। তাহলে ট্রেনটির দৈর্ঘ্য যদি 540 মিটার হলে তাহলে 160 মিটার একটি সেতুকে অতিক্রম করতে কত সময় লাগবে? প্রশ্নটি ভালো করে বুঝেন। 72 কিলোমিটার গতিতে একটি ট্রেন 580 মিটার একটি প্ল্যাটফর্মকে 56 সেকেন্ডে অতিক্রম করে। ভালো কথা। তাহলে দেখেন, ট্রেনটির দৈর্ঘ্য যদি 540 মিটার হয় তাহলে 160 মিটার একটি সেতুকে অতিক্রম করতে কত সময় লাগবে, ঠিক আছে? তাহলে দেখেন 72 কিলোমিটার যেহেতু চলমান, তাহলে আমরা এটিকে মিটার পার সেকেন্ডে নিয়ে আসবো, ঠিক আছে? তাহলে দেখেন 72 কিমি মানে কত? 72 গুণ 5/18। তাহলে দেখেন 4 18 হচ্ছে 72, তাহলে হবে কত? 20 মিটার পার সেকেন্ড, ঠিক আছে? তাহলে দেখেন আর আমাদের অতিক্রম করতে হবে কত? মোট অতিক্রম করতে হবে, মোট অতিক্রম করতে হবে ট্রেনের দৈর্ঘ্য হচ্ছে 540 মিটার আর সেতুর দৈর্ঘ্য হচ্ছে 160 মিটার। তাহলে কত? 540 প্লাস 160 ইকুয়াল টু 700 মিটার, ঠিক আছে? তাহলে দেখেন এখন হচ্ছে আমরা ঐকিক নিয়মের সাহায্য করে ফেলবো। 20 মিটার যায় এক সেকেন্ডে, তাহলে 700 মিটার কত সেকেন্ডে যাবে? 700 মিটার যাবে, তাহলে 700 ডিভাইডেড বাই 20, ঠিক আছে? আপনারা হচ্ছে ঐকিক নিয়ম যে চ্যাপ্টারটা আছে সেটা ভালো করে প্র্যাকটিস করবেন। তাহলে লাড্ডু লাড্ডু কাটা, তাহলে আনসার হবে 35 সেকেন্ডে। এটা হচ্ছে আমাদের আনসার। তাহলে কত সেকেন্ডে অতিক্রম করবে? 35 সেকেন্ডে। আশা করি আপনারা সবাই এটি বুঝতে পেরেছেন। এবার হচ্ছে আমরা আরেকটা শিখবো, এটা এখন নিব হচ্ছে আমরা ইংরেজিতে প্রশ্ন, ঠিক আছে? যদি ইংরেজিতে আসে প্রশ্ন তাহলে সেটি কীভাবে সলভ করবেন সেটা আমি দেখাবো, ঠিক আছে? তাহলে এই প্রশ্নটি খেয়াল করেন, how long does a train 110 meters long running at the speed of 72 kilometer take to cross a bridge?
132 meters in length, মানে হচ্ছে 110 মিটার লম্বা একটি ট্রেন 72 কিলোমিটার বেগে চলমান 110 মিটার একটি ট্রেন 132 মিটার একটি ব্রিজকে অতিক্রম করতে কত সময় লাগবে, ঠিক আছে? তাহলে দেখেন এটা কীভাবে সমাধান করব। তাহলে দেখেন এখানে ট্রেনের গতিবেগ কত? ট্রেনের গতিবেগ হচ্ছে 72 কিলোমিটার। 72 কিলোমিটার ইকুয়াল টু কত? 72 গুণ 5/18 ইকুয়াল টু কত? তাহলে হবে 20 মিটার পার সেকেন্ড। তাহলে দেখেন 18কে 18, 4 18 72, তাহলে 4 5 20, 20 মিটার হচ্ছে পার সেকেন্ডে যাবে, ঠিক আছে? তাহলে এখানে আমাদের মোট যেতে হবে কত? টোটাল পথ কত? টোটাল পথ হচ্ছে 110 মিটার হচ্ছে ট্রেনের আর 120 মিটার হচ্ছে ব্রিজের, ঠিক আছে? তাহলে কত হবে? 132 প্লাস 110, তাহলে হবে কত? 242 মিটার। তাহলে আমাদের মোট অতিক্রম করতে হবে কত? 242 মিটার, ঠিক আছে? 242 মিটার পথ আমার, তাহলে 242 মিটার পথ আমাদের অতিক্রম করতে হবে। তাহলে 20 মিটার যায় কত সেকেন্ডে? 20 মিটার যায় হচ্ছে 1 সেকেন্ডে। তাহলে 242 মিটার যেতে কত সেকেন্ড লাগবে? 242 মিটার যায় 242 ডিভাইডেড বাই 20 সেকেন্ড, তাহলে কত? 20 12 240, তাহলে 12 এখানে 0, তাহলে কত? 12.1 সেকেন্ড, ঠিক আছে? সো টাইম রিকোয়ার্ড, তাহলে টাইম রিকোয়ার্ড কত? 12.1 সেকেন্ড। এটা হচ্ছে আমাদের আনসার, ঠিক আছে? আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। তো আজকে হচ্ছে লেকচার 1, আমি এটা বলতে ভুলে গেছি। আজকে হচ্ছে পার্ট 1, আর দ্বিতীয় পার্ট হচ্ছে একটা পার্টে সবগুলো নেওয়া সম্ভব না, যেহেতু আমার মোবাইলের স্টোরেজও কম আর ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তো আমি হচ্ছে এই ভিডিওটির 3 থেকে 4টা পার্ট করব। তো আমি বাকিগুলা লেকচার 2 3-তে বুঝাই দিব, ঠিক আছে? আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।